ভাই, মনে আছে তো? শিউলির গন্ধে ভোর হতো, কাকডাকা ভোরে মাঠে যেতাম কাঠি নিয়ে বাবু খেলা করতে। আরে হ্যাঁ রে, ওই মাঠেই তো প্রথম আমরা নিজের হাতে কাশফুল কেটেছিলাম প্যান্ডেল সাজানোর জন্য। এখন তো সব লাইট সাজসজ্জা, তখন শুধু মনটা ছিল রঙিন। ঠাকুর দালানে ঢাক বাজত, মায়ের মুখ দেখেই মনে হতো পৃথিবীটা থেমে গেছে। আহা, সন্ধ্যার আরতি, ধুনুচি নাচে তুই এমন নেচেছিলি যে মায়ের শাড়ির আঁচলেও আগুন লেগেছিল প্রায়। তখন কে ভেবেছিল এত বছর পরে আমরা এমন ব্যস্ত হয়ে পড়ব? হ্যাঁ রে, এখন পুজো মানেই ট্রাফিক, সেলফি আর রেস্টুরেন্টের লাইন। তবু যখন ঢাকের আওয়াজ কানে আসে, চোখ বুজলে মনে হয় আবার ছেলেবেলায় ফিরে গেছি। ঠিক বলেছিস, দুর্গাপুজো মানে শুধু প্যান্ডেল নয়, মানে সেই হারিয়ে যাওয়া দিনগুলোর গন্ধ, বন্ধুত্ব, হাসি আর একটু কান্না। চল, এবার একটু আগেই যাই প্যান্ডেলে, হয়তো ওই ভিড়ের মাঝেও আবার সেই ছোট্ট আমরা দুজনকে খুঁজে পাবো। ঠিক আছে রে, মা নিশ্চয়ই চিনে নেবেন আমাদের, তারই তো ছেলেবেলার ছেলেরা আমরা।
ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।